তো বর্তমান সময়ের জন্য আমার কাছে মনে হচ্ছিল যে এরকম একটা কাজ দরকার। আমার কোরআনের একাডেমিক জার্নি শুরু হয়েছে 2008-এ, আল আজহারে আমি তাফসির নিয়ে ব্যাচেলর করেছি। তারপর মালয়েশিয়াতে আমি মাস্টার্স পিএইচডি করেছি কোরআনের উপর, হিউম্যান এমব্রায়োলজি, মায়ের পেটে বাচ্চার ভ্রূণ যে ডেভেলপ করে, নুতফা, আলাকা, মুদগা, দুজন সায়েন্টিফিক মুফাসসির তান্তাবি জাওহারি আর জাগলুল আন নাজ্জার, ওনাদের কম্পারেটিভ অ্যানালাইসিস করেছি। পিএইচডিতে human behavioural patterns in the Holy Quran, মানুষের আচরণগত দিকটা কোরআন কীভাবে দেখে, এই যে আমাদের এক এক মানুষ এক এক আচরণ এক একভাবে রিয়্যাক্ট করি, এর পেছনের কারণটা কি, কোরআন কীভাবে দেখে, এটা নিয়ে আমার গবেষণা ছিল। তো ফলে বর্তমান সময়ে আমি দেখলাম যে এরকম মাইন্ড ম্যাপিং বুকের খুব দরকার। এখন দেখবেন যে মানুষের সময় খুব কম, all are rushing, super busy, সময় নাই হাতে। এখন মানুষ ভিডিও দেখে না। আমি 2 বছর আগে একটা প্রফেট সিরিজ করেছিলাম 25 জন নবীর জীবনের উপর, খুবই ওয়েল ডকুমেন্টেড ম্যানারে, একাডেমিক ওয়েতে। তো এটার ভিউ খুব একটা নাই, এগুলো দেখতে চায় না মানুষ। তো আমি কয়েক বছর আরব বিশ্বে পড়াশোনা করেছি আল আজহার ইউনিভার্সিটিতে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও আমাদের বিভিন্ন লাইব্রেরিতে ভিজিট করার সুযোগ হয়েছে। তো ওখানে আমি দেখতাম যে খুব সুন্দর সুন্দর বই, অনেক সুন্দর বাইন্ডিং, ছাপা ভালো, পৃষ্ঠা ভালো, কালারফুল। মোস্ট রিসেন্টলি আমি একটা বই পড়ছি, মিরাজ মহিউদ্দিন নামে একজন Egyptian scholar, Harvard graduate, Revelation নামে, অনেকে হয়তো দেখে থাকবেন। এত চমৎকার বই সিরাতের উপর আমি আমার পুরো জীবনেতে দেখিনি। হার্ভার্ড গ্রাজুয়েট সে, এমনভাবে সে সিরাতটাকে মানে ভিজুয়ালি প্রেজেন্ট করেছে, অবাক করা।